যতটা দুঃখ আমি পেতাম বা যতটা আহত আমি হতাম, আমিও ঠিক ততটাই দুঃখিত এবং আহত অফকোর্স।
সম্প্রতি শাকিবের সাথে উপস্থিত হওয়া এই প্রোগ্রামে শাকিবের দিকে সাবিলা নূরের চাউনিটাই নতুন একটা আলোচনার জন্ম দিয়েছে। তবে সেই আলোচনার মধ্যেই নতুন করে ঘি ঢেলে দিয়েছে ইধিকা পাল। শাকিবের দিকে সাবিলা নূরের এই অবাক দৃষ্টিটাই বিরক্তের কারণ হয়ে উঠেছে ইধিকার কাছে। কিন্তু শাকিবের সাথে তো ইধিকার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, তাহলে শাকিবের প্রতি সাবিলা যেমনই দৃষ্টি ফেলুক না কেন তাতে ইধিকার জিলাস হবার কারণ কি? একই সাথে ইধিকার বিরক্তবোধ করার এই আলোচনাই বা কতটুকু সত্য? সেই সকল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রিয়তমার মধ্য দিয়ে প্রথমবারের মতো শাকিবের পাশে জায়গা হয় ইধিকা পালের। পরবর্তী সিনেমা তুফানের নায়িকা মিমি চক্রবর্তী হলেও বরবাদে আবারও ইধিকাকেই স্থান দেওয়া হয়েছে। আর এই দুটি সিনেমায় পুরোপুরি ব্যবসা সফল, যে কারণে ইধিকা হয়তোবা ভেবে নিয়েছিল যে শাকিবের পরবর্তী সিনেমাতেও তারই জায়গা হবে। কিন্তু রায়হান রাফির উদ্যোগে ইধিকার পরিবর্তে দেখা মেলে সাবিলা নূরের। আর এই পরিবর্তনটাই ইধিকার মাঝে জেলাসি করতে শুরু করে। উল্লেখ্য, ইধিকার কাছে প্রশ্ন রাখা হয়েছিল শাকিবের পাশে সাবিলাকে দেখতে কেমন লাগে, যেখানে সরাসরি কোনো উত্তর না দিয়ে নিজের সাথে সাবিলাকে তুলনা করেন ইধিকা পাল। তার ভাষ্যমতে শাকিবের সাথে তিনি দুটি সিনেমা করেছেন, যার দুটি সফল, কিন্তু শাকিবের পাশে সাবিলাকে দর্শকেরা কতটা গ্রহণ করে নেবে তা শুধুমাত্র তারাই জানে। সুতরাং ইধিকা সরাসরি না বললেও এটাই ইঙ্গিত করেছেন যে শাকিবের পাশে সাবিলাকে ম্যাচিউর মনে হয়নি। এখন আসা যাক মূল প্রসঙ্গে। স্বার্থে আঘাত করার কারণে যেহেতু প্রথম থেকেই সাবিলাকে গ্রহণ করতে পারেনি ইধিকা পাল, আর সে শাকিবের দিকে যদি সাবিলার দৃষ্টিটা ভিন্ন রকম হয় তাহলে ইধিকার কাছে যে সেই বিষয়টি বিরক্তিকর হতেই পারে তা তো নিশ্চিত। তবে সম্প্রতি শাকিব খান এবং সাবিলা নূরের এই ভিডিও প্রসঙ্গে ব্যক্তিগত কোনো মত প্রকাশ করেনি ইধিকা পাল, বরং তার অতীতকে কেন্দ্র করেই এই প্রসঙ্গটি তুলে ধরেছেন কিছু ব্যক্তিবর্গ গণেরা।